বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিহাস এক বিশাল আয়না, যেখানে আমরা শুধু অতীত দেখি না, বরং ভবিষ্যতের দিক নির্দেশনাও পাই। আজকের আলোচনায় আমরা জানব এক ঐতিহাসিক যুদ্ধের কথা, যেখানে মুখোমুখি হয়েছিল দুই শক্তিশালী সভ্যতা, দুই ভিন্ন ধর্ম বিশ্বাসীর মহাবলয়। এই যুদ্ধ হলো লেপন্টের যুদ্ধ। ঘটেছিল নয়শো উনআশি হিজরি পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে, এক ভয়াবহ নৌ সংঘর্ষ, যেটি বদলে দিয়েছিল ভূমধ্য সাগরের ক্ষমতার ভারসাম্য। ষোলো শতকের মাঝামাঝি সময় অটোমান সাম্রাজ্য তখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য বলে একটি ছিল। সুলতান সেলিম দ্বিতীয় শাসনে ছিলেন, আর নৌবাহিনীর নেতৃত্বে ছিল বিখ্যাত উজির মহিউদ্দিন আলী পাশা ও সেনাপতি মুখলিস। অটোমান ততদিনে আফ্রিকা, এশিয়া এবং ইউরোপের বড় অংশ নিয়ন্ত্রণে নিয়েছিল। ভূমধ্য সাগরের হয়ে উঠেছিল একরকম মুসলিম সমুদ্র। ইউরোপিয়ান খ্রিস্টান শক্তিগুলো, বিশেষ করে স্পেন, ভেনিস, জেনোয়া, পোপ ষষ্ঠ পায়াস, তারা আতঙ্কিত হয়ে পড়ে মুসলমানদের এই আধিপত্য দেখে। তাদের একরকম লক্ষ্য ছিল অটোমান নৌশক্তিকে ধ্বংস করা, ভূমধ্য সাগর থেকে মুসলিম নিয়ন্ত্রণ সরানো, ক্রুসেডের চেতনা ফিরিয়ে আনা। তাই গঠন করা হয় এক বিশাল জোট। নেতৃত্বে ছিল পোপ, স্পেনের রাজা ফিলিপ দ্বিতীয় এবং অস্ট্রেলিয়ার ডন জন। এই জোটের বাহিনীতে ছিল দুইশো থেকে দুইশো পঞ্চাশটির মতো যুদ্ধ জাহাজ এবং আশি হাজার সৈন্য মোতায়েন করা হয়েছিল।
ঝামেলা থেকে পিছু হটবে। সাসানিদ সৈন্যদের সন্নিবেশের দিকে তাকিয়ে খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারেই মনস্থির করলেন।
অটোমানরা সেই সময় সাইপ্রাস দ্বীপ দখল করে ফেলে। এই কাজটি ইউরোপকে আরো ক্ষিপ্ত করে তোলে। পোপ, স্পেন, ভেনিস একত্র হয়ে লেপন্টো নামক স্থানে একটি বিশাল যুদ্ধ পরিকল্পনা করে।
কাজিমার।
অটোমান বাহিনীও অটোমান বাহিনীও প্রস্তুতি গ্রহণ করে। তাদের প্রধান জাহাজগুলি ছিল গেলি ও ফাস্ট হামলা চালানোর গ্যালিলয়। নৌকৌশলে তারা ছিল এক সময় অতুলনীয়, কিন্তু এখন ইউরোপীয়দের নতুন প্রযুক্তি, কামান ও রণতরীর মাধ্যমে কিছুটা পিছিয়ে গিয়েছে। অটোমান সেনাপতি আলী পাশা বুঝেছিল যুদ্ধ অনিবার্য, তাই যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছিল। যুদ্ধটি শুরু হয় সাতই অক্টোবর পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দ নয়শো উনআশি হিজরি। যুদ্ধের স্থান গ্রিসের উপকূলীয়, যা লেপন্টো নামে পরিচিত। দুই পক্ষ মুখোমুখি সংঘর্ষ ঘটে। ইউরোপের খ্রিস্টান জোট দুইশো প্লাস জাহাজ, আধুনিক কামান, প্রশিক্ষিত স্নাইপার। অটোমান মুসলিম সেনাবাহিনীতে দুইশো বিশটি জাহাজ, সাহসী যুদ্ধ নাবিক। সকালবেলায় যুদ্ধ শুরু হয়। বিভিন্ন জাহাজ থেকে একে অপরের দিকে ছুটে আসে। কামানের গর্জন, তীর বর্ষণ, তলোয়ার আর বন্দুকের গুলিতে আকাশ বাতাস কেঁপে উঠেছিল। সেনানীরা দোয়া করতে করতে যুদ্ধ করে বলেছিল, ইয়া আল্লাহ, আমাদেরকে ইসলামের বিজয় দান করো। কিন্তু ধীরে ধীরে অটোমানদের দুর্বলতা দেখা দেয়। জাহাজগুলো ভারী হওয়ায় দ্রুত চলতে পারছিল না। বহু সৈন্য অনভিজ্ঞ ছিল। আলী পাশা শহীদ হয়ে গেলে সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়, আর এই বিশৃঙ্খলার ফলে ইউরোপীয় আক্রমণের গতি আরো দ্বিগুণ করে দেয়। অবশেষে বিকেলের মধ্যেই অটোমান নৌবাহিনীর অধিকাংশ ধ্বংস হয়ে যায়। একশো বিশটি জাহাজ হারায় এবং বিশ হাজার সৈন্য শাহাদাত বরণ করে। তিন হাজার পাঁচশো জনকে বন্দী করা হয়। এই যুদ্ধ ইউরোপীয়দের কাছে ছিল এক বড় বিজয়। তারা অনেক বছর পর মুসলমানদের কাছ থেকে এক সামরিক জয় পেয়েছিল। বিশ্বব্যাপী খ্রিস্টান জোট উল্লাস করে, পোপ উৎসব করে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই যুদ্ধ সত্ত্বেও অটোমানরা সাম্রাজ্য হারায়নি। মাত্র এক বছর পর তারা আবার দুইশোটি নতুন যুদ্ধ জাহাজ বানিয়ে নেয়। অটোমান সাম্রাজ্যের নৌবাহিনী আরো শক্তিশালী হয়ে ওঠে। তবে হ্যাঁ, এই যুদ্ধ মুসলমানদের জন্য ছিল এক সতর্কবার্তা। বিশ্ব মঞ্চে আধুনিক প্রযুক্তি ও পরিকল্পনার গুরুত্ব বোঝানোর জন্য এটি ছিল এক মোড় বোঝানোর সময়। ঐক্যবদ্ধতা, ইতিহাস থেকে নেওয়া শিক্ষা, ঐক্যবদ্ধতা ও নেতৃত্ব। মুসলিম বাহিনীতে ঐক্যবদ্ধ ভাব এবং নেতৃত্ব একটি বড় কারণ ছিল পরাজয়ের। আধুনিক ও প্রযুক্তি, শুধু সাহস নয়, আধুনিক কৌশল ও বিজ্ঞান জানা জরুরি। পরিকল্পনা ও প্রস্তুতি, শত্রুরা সবসময় মুসলিম শক্তিকে ঠেকাতে প্রস্তুত, তাই অগোছালো নয়, সুপরিকল্পিতভাবে হতে হবে। আত্মবিশ্বাস বজায় রাখা, অটোমানরা হার মানেনি, তারা দ্রুত ঘুরে দাঁড়িয়েছিল। এটাই এক উম্মাহর পরিচয়। প্রিয় ভাই বন্ধুগণ, লে পান্টোর যুদ্ধ ছিল শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল মুসলিম উম্মাহের জন্য একটি কঠিন শিক্ষা, যেখানে শুধু শক্তি নয়, দূরদর্শিতা, নেতৃত্ব, প্রযুক্তি আর ঐক্য জরুরি ছিল। আজ আমাদের উম্মাহ সেই একরকম বাস্তবতায় পড়ে আছে। আসুন আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নিজেরা আল্লাহর পথে দৃঢ় হই। যে জাতি ইতিহাস ভুলে যায়, তারা আবার সেই ভুলের পুনরাবৃত্তি করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত।